নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁকড়ার তেল ঝাল। নিয়েছি এখানে কাঁকড়া মাছ, দেখুন এগুলো চালানি কাঁকড়া। এইভাবে সুন্দর করে বেছে নেব, ভিতরের যা নোংরা সব ফেলে পরিষ্কার করে নিলাম আমি। নিয়েছি এখানে টক দই, পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা আর একটি টমেটো। দেখুন রেসিপিটি আমি কিভাবে বানাই, একদম মাংসের মতো করে বানাবো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহিত করে তোলে। তো বন্ধুরা, পেঁয়াজটাকেও আমি ঝিরিঝিরি করে কেটে নেব এইভাবে। আপনারা চাইলে বটিতেও কাটতে পারেন, আমি চাকু দিয়ে এভাবে কেটে নেব। কাঁকড়াগুলোতে এখন লবণ হলুদ মেখে নেব। দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। কাঁকড়াগুলো ভেজে নেব। এই কাঁকড়াগুলো একদম নরম, খুব সুন্দর খেতে। দেখুন এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। ওই কাঁকড়া ভাজার তেলে আর একটু তেল দিয়ে দিলাম। ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হবে তারপর কেটে রাখা টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে ভেজে নেব, কাঁচা গন্ধ যেন চলে যায়। লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচই হবে, আমার চামচটা বড় জন্য অল্প দেখালো। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন, নইলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে, নইলে পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তারপর দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়া মাছগুলো।
আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটাকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন ভাজা হলে তারপর দিয়ে দিলাম গরম জল। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা যে যেমন গ্রেভি পছন্দ করেন সেই হিসেবে জলটা দেবেন। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। গরম মশলা এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এভাবে বানালে মাছ মাংসের প্রয়োজন পড়ে না, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। এইভাবে সুন্দর করে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল কাঁকড়ার তেল ঝাল। বন্ধুরা কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।